আজকে।
আইজাই তো খাটের মধ্যে ঘুমায় রয়েছে, আর ক্যান্ডি এই যে জানলার এই জায়গা বসে বসে বাইরের মুরগি টুরগি তারপরে বিড়াল এগুলো দেখতেছে।
হুম।
আমি কি করছি, দরজা খুলে একটু মেশিনে বইছি যে ক্যান্ডি যখন এই জায়গায় জানলার কাছে বসছে, আমি তাহলে একটু মেশিনে বসে দরজা খুললাম। কিছুক্ষণ পরে তো ক্যান্ডি দরজা খোলা বাইরে চলে গেছে, না দরজা দিয়ে বাইরে চলে গেছে।
জানান দিয়া দরজা দিয়া।
ওইখানে তো ওর মতো আরেকটা কালো বিড়াল আইছে, এই বয়সে ছেলে বিড়ালি, অনেক মেয়ে মেয়ে করতেছে।
আয় হায়, পরে
পরে আমি বলতেছি কি রে, ও মেয়ে মেয়ে করে তো ক্যান্ডির আওয়াজ না, অন্য অন্য কোনো বিড়ালের আওয়াজ।
হ্যাঁ,
তারপর বাইরে বাইরে দিয়ে ওর বয়সী আরেকটা কালো, হ্যাঁ ছেলে বিড়ালি, ওটা না অনেক অসুস্থ, এটা চোখ আছে না এক চোখ হয়ে গেছে গা, মানে পুষ টুস পয়রা মুখ আর এক চোখ, হ্যাঁ অবস্থা অনেক খারাপ।
কালো, পরে কালোডার কালোডার।
পরে প্রতি মনে হয়, আমি তো জানি না, আমি তো ঘরে ঘরে আসিলাম। পরে দেখি ওই যে ওই বিড়ালের সাথে মনে হয় খেলতেছিল, বুঝছো।
হুম।
পরে আমি দৌড়ে বাইরে বেরিয়েছি, বাইরে দেখি ওই বিড়ালের সাথে খেলতেছে।
হ্যাঁ।
পরে ওই চোখে মুখের অবস্থা দেখা পরে আমি ক্যান্ডির ঘরের মধ্যে আইনা পরে আটকেছি দরজার, বুঝছো, আটকেছি।
হুম।
ওই তো পাগল হয়ে গেছে ওই বিড়াল, ওই যে জানলা দিয়ে ঘুরতেছে আর ম্যা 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 করতেছে, ওই পাগল হয়ে গেছে ওর কাছে যাওয়ার জন্য।
কেন দিয়ে পরে পরে
ক্যান্ডি কি অবস্থা। পরে এটা অনেকক্ষণ বাইরে ঘুরছে ওই বিড়ালটা, অনেকক্ষণ বাইরে ঘুরা তারপরে তো আস্তে অনেকক্ষণ পরে পরে চলে গেছে।
হুম। ওর ভয় পাইছে নি? কেন দিয়ে ভয় পাইছে?
না ক্যান্ডি ভয় পায় না, ক্যান্ডি তো আজ জানি না, আজ ঘুমায় আসিল।
আইজা
আর ক্যান্ডি তো বাইরে ওর সাথে খেলছো, কিন্তু ওর চোখে মুখে এই অবস্থা, বাইরে আসতো তাহলে ওর কাছেও আইবো, ঠিক না,
সংস্পর্শ আইলে তো ওরও হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। এই জন্য আমি ওরা
সাবধানে রাখো, দেখে টেকে রাখো ওদের,
আমি তাড়াতাড়ি বাসায় রুমের ভিতরে আইনা আবার দরজা লাগাই দিছি। পরে ওইটা অনেকক্ষণ পরে চলে গেছে।
সাবধানে দেখে টেকে রাখো ওদেরকে, বুঝছো?
হুম।